সাহরী খাব রাখব রোজা, ডাক দিও মায় আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সাহরী খাব রাখব রোজা, ডাক দিও মায় আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারা বইছে খুশির বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারা বইছে খুশির বান। পাপি তাপি জোর বেগুনা মাগফিরাতের জুয়ারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সাহরী খাব রাখব রোজা, ডাক দিও মায় আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। যায় নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি, যেই নামাজে শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। যায় নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি, যেই নামাজে শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। রোজ হাসরে ধন্য হব আমার নবীর দিদারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সাহরী খাব রাখব রোজা, ডাক দিও মায় আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিভেদ যাব বলে থাকবে না আর অহংকার। আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিভেদ যাব বলে থাকবে না আর অহংকার। অশান্ত এই নবনীতা শান্তি পাবে ফিরে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সাহরী খাব রাখব রোজা, ডাক দিও মায় আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সাহরী খাব রাখব রোজা, ডাক দিও মায় আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সাহরী খাব রাখব রোজা, ডাক দিও মায় আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে।
সকল সন্তানদেরকে বলছি, মা বাবার প্রতি আনুগত্য করবেন, তাদেরকে ভালোবাসবেন, তাদের খেদমতে হাজির হবেন। এই পবিত্র রমজান যেন আপনাদের জন্য হয় শান্তি, সমৃদ্ধি এবং সকল বরকত রহমত যেন আল্লাহ তাআলা আপনাদের প্রতি নাজিল করেন। আমরা সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।